একদিন গোপাল আর হীরা পথে হাঁটছিল। তারা গ্রামের মোড়ের মুদির দোকানের সামনে দিয়ে যাচ্ছিল। দোকানের সামনে একটি মুরগি ঘুরে বেড়াচ্ছিল। গোপাল মুচকি হেসে হীরাকে বলল, এই মুরগি ধরে রান্না করতে পারলে দারুণ খাওয়া হবে। হীরা, তুই মুরগি ধরবি না আমি ধরবো?
তুই ওই মুরগিটা ধর, আমি কড়াই আর মশলার জোগাড় করছি, রান্নাটা আজ জমিয়ে দেবো।
গোপাল বেশ চালাকির সঙ্গে মুরগির দিকে এলো আর মুরগিটিকে ধরে ফেললো। ঠিক তখনই দোকানের মালিক হারাধন কাকা দোকান থেকে বেরিয়ে এসে চিৎকার করে বলল,
এই এই এই, কি করছিস? আমার মুরগি চুরি করছিস কেন?
কাকা, চুরি কেন বলছেন? মুরগিটা তো নিজেই আমার হাতে এসে বসেছে, আমি কিছু করিনি।
তোর চালাকি আমি ভালো করেই জানি, মুরগি আমার ফেরত দে।
গোপাল একটু কোনো ভয় পেল না। সে মুচকি হেসে বলল, কাকা, এভাবে তর্ক করে লাভ নেই। আমি মুরগিটার খুব যত্ন করব, রান্না করব আর আপনাকেও আমন্ত্রণ করব খাবার জন্য।
তা না হয় আমি বুঝলাম, কিন্তু আমাকে না ডাকলে পুলিশে খবর দেব, বুঝলি?
আরে কাকা, আপনি এমন ভাবছেন কেন? আমরা তো আপনাকে ছাড়া এক পিসও খাবো না। আজ রাতে আপনার জন্য একটা বড় ভোজের আয়োজন করব।
হারাধন কাকা একটু ভেবে বললেন,
আচ্ছা ঠিক আছে, তবে একটা কথা মাথায় রাখিস, মুরগি ভালো করে রান্না করবি, স্বাদ নষ্ট হলে কিন্তু খবর আছে।
কাকা, আপনি চিন্তা করবেন না, আমরা আপনার জন্য ঝাল মশলা দিয়ে এমন রাঁধবো যে আপনার মন ভরে যাবে। এই বলেই গোপাল আর হীরা মুরগি নিয়ে রওনা দিল। পথে হীরা গোপালকে বলল,
তুই তো কোথায় কোথায় সব সামলে দিলি, কিন্তু সত্যি করে বল তো, এই রান্নার পেছনে আর কোনো চালাকি নেই তো তোর?
দেখ, রান্নায় চালাকি থাকবে কি থাকবে না সেটা পরে বলবো, আগে মুরগিটা তো ঘর নিয়ে যায়। হীরা আর গোপাল ঠিক করলো তারা গ্রামের জঙ্গলে বসে মুরগি রান্না করবে। জঙ্গলটা ছিল বেশ নিরিবিলি। রান্না প্রায় শেষ হতে চললো। মশলার গন্ধে পুরো এলাকাটা ভরে গেছে। হঠাৎ হীরা বলল,
গোপাল, আমি বাড়ি থেকে ভাত আর থালা নিয়ে আসছি, তুই মুরগিটা দেখিস, সাবধান, কিন্তু খেয়ে নিস না যেন।
আরে হীরা, আমি কি তোর মতো সারাদিন খাই খাই করি? তুই যা, আমি এখানে বসেই পাহারা দিচ্ছি। হীরা দ্রুত বাড়ির দিকে রওনা দিল। গোপাল একা জঙ্গলে বসে বাটির দিকে তাকিয়ে থাকলো। মুরগির গন্ধে তার মুখে জল চলে এলো। কিছুক্ষণ সে ধৈর্য ধরে রাখলো, কিন্তু গোপাল তো ছিল গোপালই। সে বাটির কাছে গিয়ে বলল, কিছুটা খেয়ে দেখি, ঠিকমতো যদি রান্না না হয় তাহলে তো লজ্জার ব্যাপার, আর আমি তো আর মুরগি খাচ্ছি না, শুধু পরীক্ষা করছি। গোপাল ধীরে ধীরে এক টুকরো মুরগি নিল। সেটা খেয়েই তার মুখে হাসি ফুটলো। আরে বাহ, দারুণ হয়েছে, এমন স্বাদ তো আগে কখনো পাইনি, আর একটা খাই। এইভাবেই এক টুকরো দু টুকরো করে খেতে খেতেই পুরো মুরগি খেয়ে ফেললো। বাটিতে রয়ে গেল শুধু হাড়। কিছুক্ষণ পর হীরা এলো বাটির দিকে তাকিয়ে তার চোখ বড় হয়ে গেল।
গোপাল, তুই কি করেছিস? মুরগি কোথায়?
আরে হীরা, আমি তো কিছু করিনি, আমি তো শুধু পরীক্ষা করছিলাম রান্না ঠিক হয়েছে কি না। পরীক্ষা করছিলিস? পুরো মুরগিটা খেয়ে হাড়গুলো বাটিতে ফেলে রেখেছিস। আমি ভাত আনতে গেলাম আর তুই এত বড় একটা কাণ্ড করে বসলি। আরে হীরা, রাগ করিস না, আমি তো তোর ভালোর জন্যই সব খেয়েছি। যদি ঠিকমতো রান্না না হতো তাহলে তো তুই রাগ করতিস, তাই আমি আগেই খেয়ে নিয়েছি। তোর জন্য আমার সব মাটি হয়ে গেল, এখন আমি কি খাবো? আরে হীরা, রাগ করিস না, আমি তো তোকে বলছি আমি যা করেছি সব তোর ভালোর জন্যই করেছি। আর শোন, আমার মাথায় একটা বুদ্ধি আছে।
কি বুদ্ধি?
মুদির দোকানের হারাধন কাকাকে তো আমরা ডেকেছিলাম, এখন তুই কাকাকে যেয়ে বল মুরগি রান্না করার সব জিনিস নদীতে পড়ে গেছে, তুই কাকার কাছ থেকে কিছু চাল ডাল ধার চেয়ে আন, আমি খিচুড়ি রান্না করছি।
তুই সত্যিই চালাক, কিন্তু তোর বুদ্ধিতে কাকা রাজি হবে তো?
আমার উপর বিশ্বাস রাখ, কাকা সব বুঝতে পারবে। তুই যা চাল ডাল নিয়ে আয়।
তুই সত্যিই চালাক, কিন্তু তোর বুদ্ধিতে কাকা রাজি হবে তো?
আমার উপর বিশ্বাস রাখ, কাকা সব বুঝতে পারবে। তুই যা চাল ডাল নিয়ে আয়।
আচ্ছা, কাকা তোকে চাল ডাল দিবে, আর তুই যে কাকাকে মুরগি খাওয়াবো বলেছিলি, এখন মুরগি কোথায় পাবি? মুরগি তো সব তোর পেটেই ঢুকে গেছে।
তাহলে তুই কি বলতে চাইছিস, কাকা চাল ডাল দেবে না? না, কাকা তোকে দেবে, তবে চাল ডাল নয়, মার দিবে তোকে, মার। কাকার মুরগি খেয়েছিস তুই, এখন তুই কি করবি ভাব। আমি তো কাকাকে বলে দেবো, আমি কিছু জানি না। এখন আমি কি করব? আর একটু টেস্ট করতে যেয়ে ফেসে গেলাম রে।
কি রে গোপাল, তোর মুখটা এমন গোমড়া হয়ে আছে কেন?
আর বলিস না, কালকে তো হারাধন কাকা আমাদের বাড়ি এসেছিল, তারপর মা যা আমাকে মার দিল। হীরা প্রতিশোধ নেওয়ার পরিকল্পনা করলো। গোপালকে উদ্দেশ্য করে সে বলল,
গোপাল, এসব কথা বাদ দে, আমি শুনেছি জমিদারের বাগানে নাকি অনেক বড় বড় আম ধরেছে, চল না ওখানে যে আম পাড়ি, একেবারে মধুর মতো মিষ্টি আম, খেলে মজা পাবি।
তুই ঠিকই বলেছিস, আম পাড়ার মজাই আলাদা। চল আজ জমিদার বাড়ির বাগানে হানা দিই। বাগানে পৌঁছানোর পর হীরা বুদ্ধি খাটিয়ে বলল, গোপাল তুই গাছে উঠ, আমি নিচে দাঁড়িয়ে সব আম জমা করব। তুই আম ফেলবি আর আমি সব আম ঝুড়িতে রাখবো, ঠিক আছে? গোপাল রাজি হয়ে গাছে উঠে পড়লো আর আম পাড়তে শুরু করলো।
এই যে আমি সব আম নিচে ফেলছি, তুই ঠিকঠাক ধরবি, হ্যাঁ?
আরে গোপাল, আম ধরার জন্য আমি এক নাম্বার, তুই নির্ভয়ে আম পাড়।
কিছুক্ষণ পর গাছের অর্ধেক আম পাড়ার পর গোপাল ক্লান্ত হয়ে নিচে নেমে এলো। ওহ, পিঠে ব্যথা ধরে গেল রে, দেখ তো কতগুলো আম জমা হয়েছে। হীরা গোপালকে ঝুড়ি দেখালো, কিন্তু ঝুড়ি ছিল একেবারেই খালি। কি, ঝুড়ি খালি কেন? আমি তো এতগুলো আম ফেললাম।
আরে গোপাল, আমি তো সব আম খেয়ে ফেলেছি। আমি তো পরীক্ষা করছিলাম আমগুলো সব মিষ্টি কি টক।
তুই সিরিয়াস? তুই এতগুলো আম সব খেয়ে ফেলেছিস?
আরে গোপাল, জমিদারের আম, এসব না খেলে হবে কি করে? না খেলে বুঝবো কি করে আমগুলো সব পাকা আছে না কাঁচা আছে এখনো?
তুই আমার সাথে মজা করছিস? ঠিক আছে, আমি তোর সাথে আর কোনোদিনও কথা বলবো না। হীরার প্রতিশোধ সফল হলেও গোপালের অভিমান দেখে তার একটু খারাপ লাগলো। আরে গোপাল, আমি তো মজা করছিলাম। আমি একটা লুকোনো ঝুড়ির মধ্যে সব আম জমা করে রেখেছি। চল এখন একসাথে বসেই আম খাই। তুই এমন মজা আর কোনোদিনও আমার সাথে করিস না, সত্যি বলছি, আমার মাথায় রাগ উঠে গিয়েছিল।